সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ কামনা করতে চায় সে যেন সতামল করে আর তার রবের ইবাদতের সাথে কাউকে শরীক করবে না। শিরক কি জিনিস? মানুষে মনে করে যে হাত চুলকালি টাকা আসবে বা টাকা চলে যাবে, এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে তার আমল নামায় শিরক হয়ে যায়। আর শিরক করলে আমলগুলো আল্লাহর দরবারে কবুল হয় না, মাঝখানে থেকে যায়, ছিটকে পড়ে যায়। আমরা বিশ্বাস করি এই কথা যে হাত চুলকালে কি আসবে? কথা বলে কি আসে? বিশ্বাস করে। আর যখন মানুষ কথাবার্তা বলতে থাকে, কোনো কিছু কথাবার্তা বলতে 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 যে টিকটিকি আছে না, আছে না টিকটিকি, হারলে যাকে আমরা বলি হারলে, কথা বলতে বলতে কি করে যে হাল্লা বা টিকটিকি টিক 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 করে ওঠে, তখন আমরা মাটিতে হাত টোকাতে বলি হা সত্য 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 বলে দেখেন এই যে হাল্লাও টিক টিক করতেছে। হ্যাঁ, বিশ্বাস করি না আমরা? এটা আমরা পুরুষ মানুষ না করলেও বেশিরভাগ মহিলারাই করে বেশি। হ্যাঁ, যে কথাবার্তা বলতে বলতে টিকটিকি যখন কথার সাথে টিক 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 করে ওঠে, তখন আমরা বলি যে হ্যাঁ এই কথা সত্যি সত্যি সত্যি। এই কথা বিশ্বাস করলে তার আমল নামা শিরক হবে। শিরক করলে যে আল্লাহ তাআলা তার আমল নামায় আল্লাহ কবুল করে না, মাঝখানে থেকে যায়, আমলগুলো ছিটকে পড়ে যায়। ভাত খেতে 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 যখন মানুষের তালুতে ভাত লাগে উঠে যায়, ওঠে না? ভাত খাওয়ার সময় হঠাৎ করে কিন্তু দেখেন এই ভাত তালুতে উঠে, তখন আমরা বলি যে কি, যে এই যে আমার জন্য কেউ গাল বাড়তেছে, ভীষণ খায় ভাত খাওয়ার সময় অনেকে ভীষণ ভীষণ খায়। তারপরে আমরা পুরুষেরা বলি, মহিলারা বলি, এই যে এই যে দেখো তোমাকে কেউ গালিগালাজ পারতেছে। কি কর না আপনারা? বলি কি বলি না? এই কথা বিশ্বাস করলে শিরক হয়, আর শিরক করলে আল্লাহ তাআলার দরবার আমল কবুল হয় না, মাঝখানে ঝুলন্ত থাকে, আল্লাহ ছিটকে ফেলায় দেয়। আর কোন ব্যক্তি যদি বিদাত করে, বিদাত করলে তার আমল নামা আল্লাহ গ্রহণ করে না। শিরক করলে আমলগুলো আল্লাহ তাআলা গ্রহণ করে না, ছিটকে পড়ে যায়, আল্লাহর দরবারে যায় না। তাহলে শিরক করা থেকে আমাদের বিরত থাকতে হবে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে আপনি মার্কেটে যাবেন, বাজারে যাবেন কোনো জিনিস নিয়ে, যখন আপনার জিনিস যখন বিক্রি না হয় তখন আমরা বলি যে আজকে কোন এক মহিলাকে দিকে আসলাম। কি বল বলি না? অনেকে আমরা বলি বাজারে যাওয়ার সময় কোনো মানুষকে দেখে গেলে, কোনো মহিলাকে দেখে গেলে যদি কোনো জিনিস বিক্রি না হয় তখন আমরা বলি আজকে একজন কুলক্ষণা মেয়েকে দেখে আসলাম, এই জন্যেই আমার জিনিস বেচা হয় না বা কম দামে বিক্রি হলো। এটা কিন্তু মানুষের স্বভাব আসে।
সবাই আসে না, কিছু কিছু লোকের একটু কি আসে, এসে যায়। দোকান খোলার সময় প্রথমবার যখন দোকান খুলবে, খোলার সময় আগরবাতি লাগাইবে, মোমবাতি লাগাইবে, আগরবাতি লাগাইবে, লাগায়া দোকানটা উদ্বোধন দোকানটা উদ্বোধন করবে। মোমবাতি আগরবাতি না লাগাইলে দোকানটা শুভ উদ্বোধন হয় না। এখন অনেক মানুষ বাদ দিছে, অনেক মানুষ এখন এই দোকান খোলার পরে আগরবাতি আর লাগায় না, মাঝে মধ্যে কিছু কিছু মানুষ লাগায়। কেন লাগায়? যে বরকত হবে, বেচা কিনে কি হবে, বেশি হবে। এটা হলো শিরকের শিরকে আকীদা। আরেকটা হলো যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা হওয়ার পরে যখন ঘর যখন ঝাড়ু দেয়, ঝাড়ু দেওয়ার পরে যখন ঘরে ময়লা একত্র হয়, একত্র করার পরে মেয়ে মানুষ বলে যেই যে ময়লাগুলো একত্র হলো, এই সন্ধ্যার সময় ময়লাগুলো বের করে ফেলে দেওয়া যাবে না, ঘর থেকে বরকত সব বের হইয়া যাবে। এ ময়লার ক্ষমতা আছে? কি বলেন, ময়লার কি ক্ষমতা আছে? কথা বলে না। ময়লার কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? দেওয়ার মালিক কেরা? আল্লাহ। নিয়ে যাওয়ার মালিক আল্লাহ তাআলা। আরেকটা শিরিক হলো যখন সন্ধ্যা হয়, বেলা ডুবে যায়, সন্ধ্যা হওয়ার পরে আমরা এক কথা বলি যে ঘর থেকে টাকা কাউকে দেওয়া যাবে না, কেননা বেলা ডুবে গেছে, রাত্রি বেলায় কাউকে টাকা দিলে ঘর থেকে বরকত যাবে সব ওই ব্যক্তি নিয়ে যাবে। সকালবেলা গরুর গোয়াল থেকে গোবর না ফেলাইয়া কাউকে টাকা দেওয়া যাবে না। এগুলো হিন্দুদের আকীদা। এগুলো কাদের আকীদা? এগুলো হলো হিন্দুদের আকীদা, মুসলমান আকীদা এগুলি হতে পারে না। এগুলো হলো শিরক। এরপরে যখন মানুষ যখন হাটে যায়, হেঁটে যেতে যেতে যখন হুচট খায়, হুচট খাওয়ার পরে হুচট খাওয়ার পরে আজকে কোনো মহিলাকে দিয়ে আসলাম, কোনো কুলক্ষণা মেয়েকে দেখে আসলাম, এই জন্যে রাস্তায় যাওয়ার সময় আমি হুচট খাইলাম, অথবা কোনো ব্যক্তি আমাকে গালিগালাজ পারতেছে, এই ইমান আকীদা যদি কার থাকে তাহলে তার আমলগুলো বিনষ্ট হয়ে যায়। এগুলো হলো শিরক, এগুলো শিরক। এই শিরক থেকে আরো বহু শিরক আছে, কয়েক জমা বললেও এই শিরক সম্পর্কে শেষ হবে না। তাহলে মানুষ যে শিরক করে কথায় বার্তায় উঠতে বসতে, এই শিরক কি জিনিস এটা কিন্তু মানুষের সামনে উপস্থাপন করতে হবে, মানুষকে জানিয়ে দিতে হবে। এগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হবে, জানিয়ে দিতে হবে যে কোনটা শিরক, কোনটা বিদআত, কোনটা আমলের মধ্যে শিরক হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত বিনষ্ট করে তাহলে এই ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো।
কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত না আদায় করে, অস্বীকার করে, তাহলে ওই ব্যক্তি শিরক করলো। পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত সালাত আদায় করলো না, ওই ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো। এই শিরক থেকে আমাদের কি করতে হবে? দূরে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হাদিস মেশকাতে রয়েছে, হাসান হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সালাত আদায়ের জন্য মসজিদে আসে, বাড়ি থেকে ওযু বানায়া, কোথায় থেকে? বাড়ি থেকে ওযু করে, বাড়ি থেকে ওযু করে মসজিদ দিকে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন হাজিরা উমরা বাঁধে, হাজিরা যে ইহরাম বাঁধে, ইহরাম বাঁধার সমতুল্য নেকি ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাড়ি থেকে ওযু করে আসাই ভালো না মসজিদে এসে ওযু করাই ভালো, কোনটা? এখন বাড়ি থেকে ওযু করে আসতে আসতে আপনার ওযু নষ্ট হয়ে গেছে, তাহলে কি করবেন এখন? আবার বাড়ি ঘুরে যাবেন? বাড়িতে আর ঘুরে যাওয়া যাবে না, আপনি এসে মসজিদে এসে ওযু করে বাকি সালাত আদায় করবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাত আদায় করলো, সালাত আদায় করার পর ওই ব্যক্তির আমলনামায় উমরা হজের সমতুল্য নেকি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এক ওয়াক্ত সালাত আদায় করলো, অপর ওয়াক্ত সালাতের জন্য অপেক্ষায় থাকে, এর মাঝখানে যত সগীরা গুনাহগুলি আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এশারের সালাত আদায় করলো না এবং ফজরের সালাত আদায় করলো না, ওই ব্যক্তির উপর আল্লাহ কোনো জিম্মাদারি নাই। যে ব্যক্তি এশারের সালাত আদায় করলো না এবং ফজরের সালাত আদায় করলো না, আল্লাহ তাআলার দায়িত্ব, আল্লাহ তাআলার জিম্মাদারি ওই ব্যক্তি নাই। আর যে ব্যক্তি এশারের সালাত আদায় করে, ফজরের সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার উপর জিম্মাদারিতে থাকে।